তেপ্পান্ন কেজি গাঁজা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। ওই বিষয়ে আজ সাংবাদিক বৈঠক করলেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায়, সাথে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার। সাংবাদিক বৈঠক করে অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় বলেন, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে মাথাভাঙ্গা থানার পুলিশ মাথাভাঙ্গায় আরজি লজের কাছে নাকা চেকিং পয়েন্টে একটি ছোট চার চাকা গাড়ি আটকালে সেই গাড়ির চালক বেরিয়ালে ধাক্কা মেরে উল্টো দিকে পালিয়ে যায়। তৎক্ষণাৎ মাথাভাঙ্গা থানার পুলিশ নিকটবর্তী থানাগুলোতে সতর্ক করায় বিভিন্ন জায়গায় নাকা বসালে ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত উনিশ বিশা এলাকায় সেই গাড়িটি আটক করলে তল্লাশি চালিয়ে সেই গাড়িতে তেপ্পান্ন কেজি গাঁজা উদ্ধার হয়। সেই সাথে সাথে গাড়ির চালককে আটক করা হয়। আজ তাকে আদালতে পাঠিয়ে দশ দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে বলেও তিনি জানান। তিনি আরও জানান, ধৃতের নাম রাজু রাজভর, তার বাড়ি দিনহাটা থানা এলাকায়। দিনহাটা থেকে শিলিগুড়ির দিকে পাচারের উদ্দেশ্যে গাঁজাগুলি নিয়ে যাওয়া হচ্ছিল বলে অনুমান। পাশাপাশি ধৃতকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে এবং গোটা ঘটনা তদন্তে পুলিশ এমনটাই জানিয়েছে।